হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার রিকোয়েস্টের কালেকশন। এটা থাকছে চায়না ভেলভেট, থাকছে ফুললি 3.5 হাত বহর এবং দামটা কিন্তু রিজনেবল প্রাইসও আছে। এটা আমরা কিন্তু কালেকশনগুলো আসলে প্রত্যেক দিন ভিডিওতে মানে ভিডিও ছাড়া মাত্রই 1-2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
প্রত্যেক সময় আমরা মানে প্রত্যেক দিন এই কালেকশনগুলো আমরা নিয়ে আসি আর কি, প্রত্যেক সপ্তাহে। কালারগুলো আমরা দেখাই দেওয়ার অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু বাছাই কিন্তু সব কালার থাকবে।
অনেক সুন্দর সুন্দর কালার, এবং যারা আমাদের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন বা আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই যে প্রথমেই দেখছি মেরুন কালার, ফুল 3.5 হাত বহর কিন্তু। দেখেন যার যেটা ভালো লাগবে
এই কালেকশনগুলো এমন একটা কালেকশন, এটা আসলে আমাদের অনেক পরিচিত আপুরা আছে, ওনারাই নিতে পারে না আর কি।
সবাই আসলে মানে শালের জন্য কিন্তু এটা আপনারা নিতে পারেন যারা ব্যবসা করেন।
অনেকে আছে নিতেই পারে না, বুঝছেন?
এটা হচ্ছে ব্লু কালার, অরজিনাল চায়না ভেলভেট যেটা আজকে কিন্তু ভাইয়া সেটাই দেখাচ্ছে।
কালেকশনগুলো আসলে এত চাহিদা।
কালার আছে কিন্তু আজকে অনেকগুলো কালার আছে।
যেমন প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাবো, সমস্যা নাই। আপনারা যেটা যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি,
এই যে সাদা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন হোম ডেলিভারিতে, কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।
আপনাদের কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তবে কেউ কাপড় রিটার্ন করবেন না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
যার প্রয়োজন যদি ভালো লাগে কাপড় তারা অর্ডার করবেন।
জি জি।
আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন দেখেন।
আর দামটা কিন্তু আগে প্রাইজই থাকছে, দাম কোনো এখন রেট বাড়ছে, তারপরেও আমরা আগের প্রাইজই দিছি।
তারপরেও কত করে গজ দিবেন ভাইয়া?
আমরা কিন্তু 220 টাকা গজ দিব মাত্র।
আচ্ছা, মাত্র 220 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে এটা থাকছে বটল গ্রিন কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আগের থেকে কিন্তু কালার কিন্তু বের হয়ে বাড়ছে, 2-3টা কালার বাড়ছে কিন্তু। এই যে আপনার অ্যাশ কালার থাকছে কিন্তু
অ্যাশ কালার, এই যে এটা থাকছে কিন্তু লালের মধ্যে, তাই না?
লালের মধ্যে কিন্তু।
অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান শপে চলে আসতে পারেন আপনারা।
তো যার যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিন যে নাম্বার থাকবে ওটাতে নক করবেন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।